গভীর রাতে স্ত্রী কোথায় যায়? প্রতিদিন স্বামীর পাশ কাটিয়ে ঘুম থেকে উঠে প্রতি রাতেই মানিকের স্ত্রী আধ ঘন্টা এক ঘন্টার জন্য হারিয়ে যায়। একা সে কোথায় যায় এবং কেন যায়, মানিক সে চিন্তায় অস্থির। তাহলে স্ত্রী কি আমার পরকীয়ায় জড়িয়ে গেল? আবার ভাবছে স্ত্রী তো নামাজও পড়ে, তাহলে কি সে লোক দেখানো নামাজ পড়ে নাকি ভালো সাজার বান করে অন্য কিছু হয়েছে না? অবশেষে মানিক সিদ্ধান্ত নিল, আজ সে তার স্ত্রীর সব রূপ না দেখে ছাড়বে না। দিনের বেলায় কুরআন হাদিসের কথা আর মাঝরাতে পর পুরুষের সাথে মেলামেশা করে। আজ তাকে আমি দেখে নিব ভালো কাজের আড়ালে সে কি করছে। আজ মানিকের আর ঘুম আসছে না, কখন স্ত্রী বের হবে সেই চিন্তায়। রাত যখন গভীর হলো, আস্তে আস্তে স্ত্রী উঠে নলকূপে গেল, আর মানিক দূর থেকে তা লক্ষ্য করছে। তার স্ত্রী একটু পরে এসে পাশের রুমে গেল। অন্ধকার বলে কিছুই বোঝা যায় না সে যে কি করছে, আর কার শব্দ নেই ওখানে, তাহলে একা একা কি করছে সে? সন্দেহটা আরো বেড়ে গেল। প্রায় আধা ঘন্টা পর কান্নার আওয়াজ পেয়ে মানিক আস্তে আস্তে দরজার কাছে কান দিল। কান্না আরো স্পষ্ট হলো। কি যেন বলছে সে তা বেশি বুঝতে পারছে না। এখন কান্না কিছুটা কমছে, কথা অল্প অল্প বোঝা যায়। তার কথাগুলো ছিল এমন, হে আল্লাহ, তুমি সব কিছুর মালিক ও সকল কিছুর কর্তা, আমাদের পালন কর্তা। তাই তোমার কাছে একটাই চাওয়া আমার, তুমি আমার স্বামীকে মুত্তাকি, পরহেজগার ও নামাজি বানিয়ে দাও মালিক, আর তুমি আমাকে সৎ সন্তান দান করো। আল্লাহ, যারা আমার স্বামীর দুশ্মন ও শত্রু তাদের তুমি হেদায়েত দান করো। এ কথা শুনে মানিক তার চোখের পানি ধরে রাখতে পারল না। সে নিজে ভুল বুঝতে পেরে তখনই সে প্রতিজ্ঞা করল, জীবন থাকতে তেল ও মধুতে ভেজাল মিশাবে এবং সম্পূর্ণ ভালো হয়ে যাবে। সে তার স্ত্রীকে কখনোই আর অবিশ্বাস করবে না, সব সময় তাকে মনে প্রাণে ভালোবাসবে। হে আল্লাহ, আমাদের সকলকে এমন একজন করে নেককার স্ত্রী মিলে দাও যে নিজে নামাজ পড়বে ও স্বামীকে নামাজের কথা স্মরণ করিয়ে দিবে। প্রতিটি ঘরের স্ত্রী যদি দিনদার হয় তাহলে প্রতিটি পুরুষ দিনদার হবে আশা করা যায়।